সুন্দর Bangladesh এর মতো ঘাস বুনছে। ঘাস এমন একটা জিনিস, আপনার ঘাসের জন্য খুবই ভালো লাগে। এটা হচ্ছে অক্সিজেন পাওয়া যায় আর সবুজ সিনারি ভালো লাগবে। আমার নিজের কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছেও ভালো লাগবে। ঘাসের মধ্যে বসে থাকছি, ছোটোবেলায় খেলাধুলা করছি, গোড় পারছি, সেই ছোটোবেলার কথাগুলো এখন মনে পড়তেছে। কিন্তু কি করব, অতভাগা আমরা দূর প্রবাসে আছি। তারপরেও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর ঘাস দেখে আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে, তাই আমি লোভটা সামলাইতে পারলাম না। এই ঘাসের মধ্যে একটু বসে পড়লাম, নিজে ঘাসের মধ্যে একটু গরু দিয়ে ফেলাইলাম। আমার নিজের কাছে খুবই ভালো লাগতেছে ভাই, কি বলবো, যা বলার মতো ভাষা নেই। ইনশাল্লাহ Saudi Arabia যারা আছেন, নাজরানে আসান, আপনারা সবাই আসবেন। নাজরান, ফয়সালিয়া, ফয়সালিয়া কুবরি সোয়া সোয়া, এই জায়গা আপনারা আসবেন। এই রকম দৃশ্যগুলো আপনারা সবাই দেখতে পারবেন। আশা করি আপনারা আসবেন। এইটা হচ্ছে, এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফলের মার্কেট নাজরানের মধ্যে, Saudi Arabia নাজরানের মধ্যে বিখ্যাত ফয়সালিয়া ফলের মার্কেট এইটা, এই পাশেরটা, এই বিল্ডিংটা দেখতেছেন এই পাশে। আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।